এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসাআসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলুস্লাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে মাহারাম গায়েরাম মেনে চলে তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা মুসার তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি দিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছে বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যান্ডজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকীর রব্বি ইন্নী লিমা আনযালতা ইলাইয়া মিন খায়রিন ফাকীর আবার বলেন রব্বি ইন্নী লিমা আনযালতা ইলাইয়া মিন খায়রিন ফাকীর অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামত দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহর অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হজ যাকাত যাই করেন আল্লাহর ওয়স্তে অর্থ বুঝে পড়বেন বুঝে পড়লে আপনারা এবাদতে স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহর নূর পাবেন মারিফাত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ আলা আলা كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى فحميد <applause> <applause>